কথায় বলে প্রকৃতির খেলা বোঝা বড় দায়। যে ভারত নিয়ন্ত্রিত আইসিসির অহংকারের জন্য বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলা বন্ধ হয়ে গিয়েছিল, সেই ভারতেই বিশ্বকাপের আসর না হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ভারতে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী নিপাহ ভাইরাস। এতে গোটা দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। এমন অবস্থায় টি-20 বিশ্বকাপ খেলতে বিভিন্ন দেশ ভারতে আসবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। এরই মধ্যে বিভিন্ন দেশে তাদের বিমানবন্দরে ভারত থেকে আসা যাত্রীদের জন্য ভাইরাস শনাক্ত বিষয়ে ব্যবস্থা নিয়েছেন। জানুয়ারি মাসের শুরুতে পশ্চিমবঙ্গের ৫ জন স্বাস্থ্যকর্মী নিপা ভাইরাসে আক্রান্ত হন। এরপর সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদের সংস্পর্শে আসা অন্তত ১১০ জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। নিপা ভাইরাস প্রাণী থেকে মানুষের শরীরে ছড়াতে পারে। এ ভাইরাস আক্রান্তদের মৃত্যুর হার অনেক বেশি। আক্রান্তদের ৪০ থেকে ৭০% প্রাণ হারান। এটি এতটাই ভয়ঙ্কর যে এই মুহূর্তে নিপা ভাইরাসের কোনো ভ্যাকসিন বা ঔষধও নেই। বিসিবির প্রতিবেদনে বলছে, মারাত্মক এই ভাইরাস যাতে ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যে থাইল্যান্ডের ৩টি বিমানবন্দরে পশ্চিমবঙ্গ থেকে যেসব ফ্লাইট আসছে সেগুলো যাত্রীদের বাড়তি স্ক্যানিং করা হচ্ছে। এছাড়া ভারতীয় সীমান্তবর্তী দেশ নেপালের কাঠমান্ডু বিমানবন্দরগুলোতে পশ্চিমবঙ্গ থেকে আসা ফ্লাইটের যাত্রীদের ওপর নজরদারি জোরদার করা হয়েছে। সেই সাথে ভারতের সঙ্গে স্থলবন্দরগুলোতেও কড়াকড়ি আরোপ করেছে। টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে আসবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো পশ্চিমা অভিজাত দেশগুলো। তারা এমনিতেই উপমহাদেশের দেশগুলোর বিভিন্ন বিষয় নিয়ে নাকুচ। তার উপর নিপা ভাইরাসের মতো ভয়ঙ্কর ভাইরাস বারবারন্ত হলে তারা আসবার আগে অন্তত একবার হলেও ভাববে। আর এর প্রাদুর্ভাব যদি সামনের দিনগুলোতে আরও বেড়ে যায় তাহলে শঙ্কায় পড়ে যাবে বিশ্বকাপের অংশগ্রহণ। বাংলাদেশ প্রশ্নে ভারত নিয়ন্ত্রিত আইসিসি যে ভূমিকা রেখেছে তাতে তাদের অহংবোধ নিয়ে প্রশ্ন তুলছেন খোদ Cricket প্রেমীরা। সামনে হয়তো প্রকৃতির প্রতিশোধ নিয়েও উঠবে কথা। যে দেশের কারণে বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে দেওয়া হলো না, সেই দেশের এমন ভয়াবহ অবস্থাকে অনেকেই হয়তো অভিহিত করবেন প্রকৃতির প্রতিশোধ হিসাবে। নিপা ভাইরাস মূলত শূকর বা বাদুড় থেকে মানুষের শরীরে ছড়ায়। এছাড়াও নিষিদ্ধ খাবারের মাধ্যমে মানুষ থেকে মানুষের শরীরেও ছড়ায় এই ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের যে ১০টি রোগের ব্যাপারে উচ্চ সতর্কতা দিয়ে থাকে তার মধ্যে একটি নিপা ভাইরাস। এটি মহামারীতে পরিণত হতে পারে বলে দাবি স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
নিপা ভাইরাসে আক্রান্ত হলে বিভিন্ন উপসর্গ দেখা যেতে পারে, আবার কোনো উপসর্গ নাও দেখা যেতে পারে। ভাইরাসে আক্রান্ত হওয়া প্রাথমিক উপসর্গের মধ্যেও রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, বমি ও গলা ব্যথা। কিছু মানুষের ক্ষেত্রে তন্দ্রাচ্ছন্নতা, চেতনার পরিবর্তন এবং নিউমোনিয়াও দেখা যায়।